প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সব সময় কামনা করি। যারা আমার ফলোয়ার আছেন আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হন নাই আপনাদেরকেও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ফলো বাটনে একটা ক্লিক দিয়ে আমার সাথে যুক্ত হয়ে যাবেন আর আমাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের বিস্তারিত আলোচনা করব যারা নতুন ইউজার তাদেরকে নিয়ে। দেখেন, আমরা অনেকেই আছি যে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসি না জেনে না বুঝে, তাই না? আমরা যারা না জেনে না বুঝে কাজ করি, আমরা কিন্তু কিছু কিছু সময়ে অনেক ভুল করে থাকি। ভুলগুলা কি দেখেন, প্রথমত আইসা আমরা স্টার সেট আপ পাই আর না পাই, স্টারের পিছনে স্টার সেন্টারের পিছনে দৌড়াদৌড়ি করি। এটা কি আপনারা ঠিক করেন? এটা কখনোই আপনারা ঠিক করেন না। তারপর দেখা যায় বড় বড় ইউজারের লাইভে যেয়ে দৌড়াদৌড়ি করতেছেন, ঘন্টার পর ঘন্টা সময় দিতেছেন একটা পিন পাওয়ার জন্য। আজকে এই দুইটা নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব। দেখেন, যারা স্টার সেন্টার আছে তারা কিন্তু স্টার দিবে, আপনাকে আমাকে দিবে। যখন তাদের সামনে আমাদের ভিডিও যাবে তারা কিন্তু তখন আমাদেরকে স্টার দিবে, আর আমাদের ভিডিও তাদের সামনে না গেলে স্টার দিবে না। দেখা যায় আপনারা কি করেন, যারা স্টার সেটআপ পেয়েছেন আপনারা তাদের লাইভে যেয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, কমেন্ট করতেছেন, কিন্তু আপনারা একটা কমেন্টেরও রিপ্লাই রিপ্লাই পান না, বা আপনার কমেন্টটাকে যে তারা পড়বে ওই সময়টাও তাদের থাকে না। তো আপনি এই জায়গায় কিন্তু আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করতেছেন। আপনি ওই জায়গায় যে আধা ঘন্টা এক ঘন্টা সময় দিতেছেন, ওই সময়টা আপনি দশ মিনিট পনেরো মিনিট দিয়ে যদি আপনি তারপর ওই সময়টার ভিতরেই আপনি অন্য কারো ভিডিও দেখেন, তাহলে কিন্তু এর চেয়ে বেশি আপনার লাভ হবে, আপনার মানে অন্য কারোর সাথে আপনার একটা গুড কানেকশন হবে। আবার অনেকে কি করেন যে বড় বড় সেলিব্রিটিদের লাইভে যান, লাইভে যেয়ে ঘন্টার পর ঘন্টা আপনারা বসে থাকেন, কমেন্টের পর কমেন্ট করতেই থাকেন একটা পিন পাওয়ার আশায়। তারা কি আপনাকে পিন দেয়? আপনি কিন্তু তার লাইভ শেয়ার দিয়ে রাখছেন, সবকিছু করে রাখছেন, কিন্তু আপনাকে পিন দিতেছে না, কারণ আপনার দিকে তার খেয়াল নাই। সে জানতেছে যে আপনি কমেন্ট করতেছেন, তার চোখে কি পড়তেছে না, কিন্তু দিবে না, কারণ আপনাকে দিলেই শেষ, আপনিও চলে যাবেন, সেও ভাববে যে এটা তো হারাই গেল, মানে আমাদের নাকের সামনে মূলা ধরাইয়া তারপর তারা আপনাদেরকে পিছনে পিছনে দৌড়ায়। একটা পিন পাওয়ার আশায় আর একটা স্টার পাওয়ার আশায় কিন্তু আপনারা আপনাদের মানে পেজটাকে ডাউন করে দিতেছেন। তাহলে এই কাজগুলো আপনারা খুব সতর্কভাবে করতে হবে। এই কাজগুলো যদি আপনারা, আপনি যাবেন, আপনি লাইভে যাবেন না কেন, আপনি লাইভে না গেলে নতুন অবস্থায় যদি আপনি কারো লাইভে না যান তাহলে কিন্তু আপনি কোনো কিছু শিখতে পারবেন না, জানতে পারবেন না। কিন্তু আপনি শিখার জন্য, জানার জন্য যতটুক সময় আপনার থাকার দরকার ঠিক ততটুক সময় আপনি তাদের লাইভে উপস্থিত থাকবেন। এর বেশি যদি থাকতে যান তাহলে কিন্তু লসটা আপনার, কারণ আপনার লসের জন্য আপনিই দায়ী থাকবেন। তারা তো টুপ দিবেই, আপনি ওই টুপে পড়বেন কেন? এই কারণে বলতেছি যে আপনারা ঠিকঠাক মতো যদি যাই না শুনে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসতেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে আরো দ্রুত সফলতা অর্জন করতে পারতেন। তো আমি বলবো যে আপনারা ঠিকঠাক মতো জেনে শুনে বুঝে কাজ করেন, আপনারা ভালোভাবে কাজ করতে পারলে আপনার সফলতা আসবেই। আর আপনার সফলতার জন্য একমাত্র আপনিই পারবেন আপনার পেজটাকে গ্রো করতে, তাছাড়া কেউ আপনার পেজটাকে সাহায্য করবে গ্রো করার জন্য এটা কেউ পারবেন না। আপনারটা আপনিই পারবেন, কারণ আপনার পরিশ্রম আর শ্রমের মাধ্যমে আপনার পেজ বড় হবে ডে বাই ডে। তো এই জিনিসগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন।